Good morning. আজকে কিন্তু স্পেশাল ডে, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আমাদের বাংলার নববর্ষ। শুভ নববর্ষ তাই সবাইকে। তো আজকে একটা আরও স্পেশাল দিন আছে, যেটার জন্য অপেক্ষা, মানে অপেক্ষা অবসান ঘটবে অবশ্যই, তোমাদেরকে অপেক্ষা করিয়ে রেখেছি অবশ্যই বলবো, কারণ তোমাদের যেহেতু সব শেয়ার করি এটাও শেয়ার করব। তো এই এখন সকাল সকাল উঠে পড়েছি, আর তারপরে দুপুরের দিকে আমরা যাব, দেখাবো সব কিছু, কোথায় যাচ্ছি, কি নিচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো, একটা সুন্দর সারপ্রাইজ আছে, অবশ্যই বলবে যে কেমন হয়েছে। চলো এটুকুই।
তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি। মুখে দেখো না, কোথাও যাওয়ার আগে আমার এরকম মানে বেরিয়ে যায় আর কি, কী বলবো। তো এই যে স্নান টান করে চলে এসেছি, এখন শুধু খাবো আর বেরোবো। তো তার মধ্যেই দেখো চলে এসেছে উনি। এবার আমি বললাম তোমার রোদ্দুর থেকে এসছো, মুখটা একটু ফেস ওয়াশ করে নাও, তাই করছে। বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের শোরুমে। এই যে এটা হচ্ছে নৈহাটির থেকে আমরা নিয়েছি, নৈহাটি রয়্যাল এনফিল্ড শোরুম থেকে, রাহি মোটরস থেকে। গাড়ির যে ডাউন পেমেন্ট আর বাকি সাইনগুলো সেগুলো কিন্তু আমাদের মার্চ মাসেই করা হয়ে গেছিলো। আমরা শুধু ডেলিভারিটা এই মাসে নিলাম পয়লা বৈশাখের শুভ দিনে।
এই যে আমাদের ফিন্যান্সের দাদা এটা খাচ্ছে, বাকিটা পরে।
খাচ্ছি এখন আমি। হুম, খাচ্ছি, আমিও খাবো।
ইনি হচ্ছেন টাটা ক্যাপিটাল ওই ফিনান্স কোম্পানির দাদা। আজকে জাস্ট কিটা দিল, আর হ্যান্ড ওভার যেদিন ডেলিভারি হবে সেদিন দেবে, কারণ আমাদের বাকি অ্যাক্সেসরিজ লাগানো বাকি আছে, সেগুলো আমরা অর্ডার করে দিয়েছিলাম, সেগুলো ওরা রেডি করে রাখবে, আমরা শুধু ডেলিভারির দিন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পাবো।
দিয়েছি। আর এই যে এই ড্রেসটা দেখো, পুরো এখানে কাঁথার কাজ করা, এটা বুটিক থেকে নেওয়া, এটা আমাকে আমার বর দিয়েছে, আমি দিয়েছি হচ্ছে এটা, আমাকে দিয়েছে এটা। চলো
ডেলিভারির দিন মানে পয়লা বৈশাখে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, সাথে মিয়ামরো থেকে ওই যে বার্থডেতে ফাটায় না ওগুলো নিয়ে নিয়েছি। এ দেখো পৌঁছে গেছি আমাদের শোরুমের সামনে, আমাদের গাড়ি কিন্তু সামনেই রেডি করা রয়েছে। এই দেখো এটা হচ্ছে আমাদের বজরঙ্গি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবো। এগুলো কিন্তু কিচ্ছু লাগানো ছিল না, এগুলো আলাদা করে সব অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আরও কিছু এখানে রাখা রয়েছে গাড়ি। তো আমাদের বজরঙ্গিকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলো না।
দেখো আজকে হচ্ছে আমাদের ডেলিভারি গাড়ির, আর এই যে আমাদের দাদা, এই দাদার থেকেই আমরা ডেলিভারি সার্ভিস সব কিছু। তো এটা হচ্ছে তোমাদের পরে বলবোই সব কিছু, কোন শোরুম কি দেখিয়ে দেবো বলবো। চলো
দেখো, প্রথমেই আমার লক্ষ্মীকেই বসিয়েছি।
তো বসে পড়েছি, এ দেখো আমাদের স্বপ্নের গাড়ি, আমাদের বজরঙ্গি। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর যেটা হচ্ছে আমাদের তো ভীষণ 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 পছন্দ। তারপরে ও বললো যে তুমি তোমার মতো, তুমি আমার মানে তুমি তোমার মতো করে আর কি পুজো করে নাও, বাকিটা তো কালকে পুজো হবেই। আরও বাকি যে সাইন ছিল সেটা করা হলো। আর এরা হচ্ছে একটু মানে ক্লিন করে দিচ্ছে আর কি, ভালো করে মুছে দিচ্ছে।
তুমি
অনেক।
অনেক হ্যাপি। এটা আমারও একটা বলা যায় স্বপ্নের গাড়ি, আমারও অনেক দিনের পছন্দ, যেটা নিয়ে ফেলেছে।
তো এই যে এই দাদা আজকে কি হ্যান্ড ওভার করে দিল, আর তারপরে মানে বললো একটু বুঝিয়ে দিতে। তো এই দাদা ইনি সার্ভিস সেন্টারে থাকে, ইনি আরও একজন আছে, যাই হোক অনেকজনই আছে আরও। তো ইনি আর কি অনেক কিছু বুঝিয়ে দিচ্ছিলো, তো সেইগুলোও বুঝে নিচ্ছিলো। এই দাদা ভীষণ ভালো আর কি, মানে খুব ভালোভাবে বোঝায়। আমার অনেক ভিডিও ফটো এই দাদা তুলে দিয়েছে, ওই দাদাও তুলে দিয়েছে যে কি কি হ্যান্ড ওভার করলো। তো আমাদের শোরুম থেকে দিয়ে দিয়েছিল কেক, বজরঙ্গি লিখতে বলেছিলাম তাই বজরঙ্গি লিখে দিয়েছে। তো আমাদের কেক ফেক কেটে সবার খাওয়া হয়ে গেল। এখন রয়্যাল এনফিল্ড এই গাড়ি কিন্তু ঘরে ঘরেই প্রায় আছেই বলা যায়। তো এটা সবার কাছে সামান্য হলেও আমাদের কাছে খুব বড় একটা স্বপ্ন পূরণ হলো। ভগবান আছে, আমার মা বাবার আশীর্বাদ আছে, আস্তে আস্তে সব হবে। ডান। এখান থেকে বজরঙ্গির কভার, কি ফার্স্ট এইড কিট একটা, আর হচ্ছে ওখানকার যে ব্যাগ সেটা, আর একটা হেলমেট কিন্তু দিয়ে যায়, যেটা নর্মালি নমিনালি সব জায়গায় দেয়। তো সেগুলোই দিয়ে দিয়েছে। এই যে।
কি আসছি, সবাইকে টাটা।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।